উনি যখন এখান থেকে চলে যাচ্ছেন উনিশশো একচল্লিশ সালে, যখন উনি জার্মানির পথে রয়েছেন, ঠিক সেই সময় লন্ডন থেকে অর্ডার ইস্যু করা হয় to assassinate the war hero, that is Subhash Chandra Bose.
হুম হুম হুম
নিউজটা কবে বেরিয়েছে? নিউজটা বেরিয়েছে দু হাজার পাঁচ, আজ থেকে জাস্ট কুড়ি বছর আগে। উনি অন্তর্ধান কবে হয়েছিলেন? উনি অন্তর্হিত হয়েছিলেন উনিশশো একচল্লিশ সালে, যখন গ্রেট এসকেপ, উনিশশো forty five nineteen forty five উনিশশো পঁয়তাল্লিশ সালে প্লেন ক্র্যাশ।
উনিশশো পঁয়তাল্লিশ। আচ্ছা।
তার মানে তুই ভাব, তখন থেকে এখনো পর্যন্ত একটার পর একটা ডকুমেন্ট উঠে আসছে, যার ম্যাক্সিমাম হয়তো রিড্যাক্টেড, যার ম্যাক্সিমাম হয়তো আমরা এখনো জানি না, কারণ সেগুলো ক্লাসিফাইড ডকুমেন্টস, কিন্তু সেগুলো একটার পর একটা উঠে আসছে এবং এখনো জল্পনা চলছে Subhash Chandra Bose কি বেঁচে ছিলেন, Subhash Chandra Bose গুমনামি বাবা ছিলেন, নাকি ওনাকে খুন করা হয়েছিল।
হুম। তোমার কি মনে হয়?
আমি দুটো থিওরিতেই বিলিভ করি পার্টলি, তবে আমি এটা বিশ্বাস করতে ভালোবাসি যে Subhash Chandra Bose হয়তো বেঁচে ছিলেন, কারণ we always like to have a hope against hope.
হ্যাঁ। আচ্ছা,
তাই জন্য আমি বলবো Subhash Chandra Bose বেঁচে ছিলেন,
এসেছিলেন, তিনি গুমনামি বাবা ছিলেন
হয়তো বা হয়তো অন্যভাবে ফিরে এসেছিলেন, হয়তো রাষ্ট্রকে নানান রকম ভাবে নাড়িয়ে দিতে উনি ফিরে এসেছেন।
হয়তো। আচ্ছা।
সেই জিনিসটা হয়তো আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে জানি না। কিছু ডকুমেন্টস, কিছু ডিক্লাসিফাইড ফাইলস আমাদের Kolkata ইটসেলফ আছে, পুলিশ মিউজিয়াম, যেটা নাকি সুকিয়া স্ট্রিটে আছে, সে পুলিশ মিউজিয়ামে কিছু ডিক্লাসিফাইড ফাইলস তুই এখনো দেখতে পাবি গেলে, যেগুলো খুব রিসেন্টলি ডিক্লাসিফাইড হয়েছে।
হুম হুম। আচ্ছা।
দু হাজার একুশ বাইশ সালে আমি ওখানে ওই জিনিসগুলো দেখেছিলাম, বাট সেগুলো কিছুটা রিড্রাক্টেড ডকুমেন্টস, সেগুলো সবকিছু ওখানে নেই, অ্যাভেলেবেল নেই।
নেই।
কিছুটা পার্ট অফ the documents ওখানে আছে, যেগুলো খুব রিসেন্টলি ডিক্লাসিফাইড হয়েছে। এছাড়াও আরো অনেক এভিডেন্সেস আছে, অনেক ছবি আছে, অনেক ডকুমেন্টস আছে। ইভেন একটা ছবি আছে যেটা নাকি ফরওয়ার্ড ব্লক থেকে এটা বলা হয়েছিল, এই ছবিটা ভারতবর্ষে আগত Netaji র ছবি, গোটা দেশকে ধোকা দেওয়া হয়েছিল। ফরওয়ার্ড ব্লকের সাংসদ সমর গুহ বলে এই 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 জিনিসটাকে, এই ছবিটাকে তখন গোটা দেশকে দেখানো হয়েছিল।
আচ্ছা,
এটা একটা হোয়াক্স, এটা যুগান্তর পত্রিকায় বেরিয়েছিল ছবিটা।
যুগান্তর পত্রিকা।
এক্স্যাক্টলি। তো যুগান্তর পত্রিকায় এই ছবিটা বের করে বলা হয় যে Subhash Chandra Bose নাকি ফিরে এসেছিলেন। প্রবাবলি এটা একটা হোয়াক্স। একটা এভিডেন্স আছে যেখানে নাকি জওহরলাল নেহরু একটা জায়গায় স্টেজেতে উনি স্পিচ দিচ্ছেন, অ্যান্ড সেই জায়গাতে উনি অসুস্থ হয়ে পড়ছেন এটা দেখে যে সামনে একজন ব্যক্তি সামনের সারিতে দাঁড়িয়ে রয়েছেন, who resembles the great Subhash Chandra Bose. তাহলে আমাদের মনে একটা প্রশ্ন জাগে, নেহেরু কেন ভয় পেয়েছিলেন? উনি অসুস্থ কেন হয়ে পড়েছিলেন? Was he a part of the greatest conspiracy of India? জানি না, হয়তো কোশ্চেনটা পলিটিক্যাল হয়ে যায়, কিন্তু মনে প্রশ্নটা থেকেই যায়, ভয় কেন পেয়েছিলেন?
নিশ্চয়। আর আমি শুনেছি আহ, Bose এর একটা বড় কনস্পিরেসির মধ্যে রাশিয়াও ইনভলভ ছিল।
সেটা ছিল, অনেকগুলো দেশ এক জায়গায় এসে কনস্পিরেসি করেছিল, সেই জায়গা থেকেই হয়তো যে প্লেন ক্র্যাশটা, সেটা হয়তো স্টেজড একটা ঘটনা, যে ওখানে উনি মারা যাননি, উনি ওখান থেকে বেরিয়ে গেছিলেন, ওটা জাস্ট আ থিওরি যে হ্যাঁ প্লেন ক্র্যাশটা হয়েছে, নাথিং মোর দ্যান that, সেটাও হতে পারে।
হুম। আচ্ছা, তাহলে তার দেহাবশেষ যেটা জাপানে আছে।
সেটাও এখনো প্রশ্ন যে আদৌ ওটা ওনার দেহাবশেষ কিনা। রেনকোজি মন্দিরে যেটা রাখা আছে সেটা ওনার দেহাবশেষ কিনা, সেটা এখনো মানে বহু চর্চিত একটা জিনিস, কারণ ওটার কোনো অ্যাজ সাচ কোনো ডিএনএ প্রুফ বা কিছু এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
হুম। কিন্তু এই আহ, Netaji র অন্তর্ধান নিয়ে Bose ফ্যামিলির কি রায়?
দেখ, এমিলি শেঙ্কেল ওনার ওনার ওয়াইফ, তুই জানিস, একটা এতে বলা হয়, কিন্তু ওই গ্রেটেস্ট কোনান্ড্রামের মতন এটাও একটা অদ্ভুত জিনিস যে জার্মানিতে ওনার ওয়াইফ রয়েছে, ওনার মেয়ে রয়েছে, বাট ওনার ফ্যামিলি তাদেরকে মেনে নেয়নি।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম। মেয়ে রয়েছে। বাট
কিন্তু একটা চিঠি আছে, সেটা যদি আমরা এই Bose হাউসে যদি আমরা কখনো Netaji ভবনে যদি যাই ভেতরে মিউজিয়ামে, সে মিউজিয়ামে চিঠিটা আছে যেখানে Subhash Chandra Bose ওনার দাদাকে লিখছেন যে এ আমার ওয়াইফ, আমার মেয়ে, তুমি এদের খেয়াল রেখো, ওনারা ওখানে গেলে তুমি এদেরকে খেয়াল রেখো, এরকমও কিছু জিনিস আছে।
হুম। হুম। আচ্ছা।
তো আমরা এখনো এটা প্রুভ নয় আমাদের কাছে যে এমিলি শেঙ্কেল বা ওনার যে মেয়ে, তারা সত্যি ওনার ফ্যামিলি কিনা, বা সেটা সম্পূর্ণ স্টেজড কিনা, বা এর পেছনে আরো কোনো কনস্পিরেসি আছে কিনা। সেই জন্য এখনো পর্যন্ত বহু চর্চিত বিষয় the greatest war hero Subhash Chandra Bose.
আর এই আমার মনে হয় এই মিস্ট্রিটা চলেই যাবে।
হয়তো হয়তো
এটার কি কোনো কনক্লুশন আসবে কখনো?
জানি না, যদি কখনো গভর্নমেন্ট মনে করে সব ফাইলগুলো ক্লাসিফাইড যেগুলো আছে সেগুলোকে ডিক্লাসিফাই করবে, তখন হয়তো আমরা অনেকটা জানতে পারবো আরো।
ডিক্লাসিফাই করবে,
আর যদি সেটা না করে তাহলে কনস্পিরেসি হয়তো চলতেই থাকবে, the greatest cover up of India
cover আপই থেকে যাবে।
হয়তো।